আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর পার্টি শুজের কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে কিন্তু আপনাদেরকে দাম বলবো। তো আমি দাম বলবো না, বলবো আমাদের ওবায়দুল্লাহ ভাইয়া।
জি,
তো আজকে আমরা চলে এসেছি ব্যাংকক বাজারে। ভিডিওর শুরুতে আমি কিন্তু ব্যাংকক বাজার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব।
ব্যাংকক বাজারে।
অনেকেই বলেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার পাই না, এই যে দিয়ে দিচ্ছি। এখন আমরা শুজ দেখাই, আমরা ভিডিও লাস্টে আবারও দেখাবো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার।
যেমন এটা হলো আপনার ওয়ান পার্ট সোলের মধ্যে পিওর সোল, আর এটা তিনটা কালার হবে ওয়ান পার্ট সোলের মধ্যে, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা 2 ইঞ্চি হিল হবে, ফ্ল্যাট হিলের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা কিন্তু ব্ল্যাক কালার, আর এখানে একটা কালার আছে, টোটাল তিনটা কালার। এই যে মেরুন কালার দেওয়া যাবে। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা প্রাইস। আর সিম্পলের মধ্যে এগুলো খুব রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার কিছু কালেকশন আছে, যেমন এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার, এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
একটু উপরে ধরতে হবে,
কোয়ালিটি খুবই ভালো এগুলো। ওয়ান পার্সেন্ট মধ্যে চকলেট কালার হবে, অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল এগুলো। তারপরে এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে যেগুলো নতুন আসছে একদম লেটেস্ট। এটা ফিঙ্গার সিস্টেম থাকবে, ব্ল্যাক কালার থাকবে, অফ হোয়াইট কালার থাকবে, চকলেট কালার থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। যেমন এটা হবে চকলেট কালার হবে, অফ হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার দেওয়া যাবে। যেমন ব্ল্যাক কালারটা এই যে পরে গেছে ব্ল্যাক কালারটা, এই যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, একদম লেটেস্ট। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে যেগুলো একদম সিম্পল চাচ্ছে অনেকে। এই যে যেমন এটা চকলেট কালার হবে, সাইজ হবে 35 থেকে 40, আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা হোয়াইট কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস হবে। এবং এটা অফ হোয়াইট কালার দেওয়া যাবে, এটা ব্ল্যাক কালার দেওয়া যাবে। টোটাল এটা চারটে কালার দেওয়া যাবে। ব্ল্যাক কালারটা কিন্তু দেওয়া যাবে, যার ব্ল্যাক লাগবে তারা বলবেন ব্ল্যাক কালার লাগবে, ব্ল্যাক কালারটা দিয়ে দেবে। যেমন এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা অনেক সুন্দর, অনেক স্পেশাল একটা জুতা, 2 ইঞ্চি হিলের মধ্যে এবং ওয়ান পার্ট হিলের মধ্যে থাকবে। পিঙ্ক কালার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে এটা। এটা স্কাই ব্লু কালার হবে, পিঙ্ক কালার হবে এবং ব্ল্যাক কালার হবে।
পিঙ্ক কালার হবে আর ব্লু কালার হবে। হ্যাঁ, খুব সুন্দর।
এটা তিনটে কালার হবে, আর তিনটে কালার কিন্তু খুবই চমৎকার, একদম সুপার হিট কালার এটা আমাদের দোকানের মধ্যে, খুবই রানিং কালেকশন এটা। তারপরে গর্জিয়াস শুজের মধ্যে যারা দিতে চাচ্ছেন গর্জিয়াস শুজ, এগুলো হ্যাঁ হ্যাঁ ব্রাইডাল পার্টি শুজ এগুলো, এবং প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস থাকবে।
পাম্পি, ব্রাইডাল পাম্পি, পার্টি পাম্পি, খুবই সুন্দর।
এগুলো পরে কমফোর্টেবল হবে, অনেক চমৎকার, দেখতে অনেক সুন্দর। ছোট ছোট আয়রন করা পাথর দেওয়া থাকবে, এগুলো জামা কাপড়ে বাসবে না। এটার মধ্যে এটা হলো মেরুন কালার, আর এটা ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কি নতুন আসছে ভাইয়া?
হ্যাঁ, ব্ল্যাক কালারটা, যে ব্ল্যাক কালারটা ছিল হয়তো খেয়াল করেন ব্ল্যাক ছিল।
ব্ল্যাকটা আগে ছিল না।
যেমন এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকার প্রাইস।
ওয়াও,
পিঙ্ক কালার দেওয়া যাবে। আবার যে আরেকটা কালার আছে, যেমন এটা হলো মেরুন কালারে, আরেকটা ডিজাইন আছে, ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা।
এটা আবার ব্লু কালার আছে। টোটাল চারটা পাঁচটা কালার হবে। যেমন এই যে আমি একসাথে দেখাই, তাহলে কোন কালারটা বেশি ভালো লাগে আপনারা কম্পেয়ার করতে পারবেন।
এই যে ব্লু কালার হবে, হ্যাঁ, যে যার ব্ল্যাক লাগবে সে ব্ল্যাক নেবেন, যারা রেড নেবেন রেড নেবেন, ব্লু কালার দিয়ে আসবে।
ব্ল্যাকটা কিন্তু দারুণ লাগতেছে, ব্ল্যাকটা অসাধারণ লাগতেছে, ব্ল্যাকটা অনেক সুন্দর।
সোটা অনেক চমৎকার হবে। আর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা জোড়া এটা।
আচ্ছা নেক্সট,
আর এটার মধ্যে আরেকটা ছোট হিলের মধ্যে নতুন জুতো আসছে একদম লেটেস্ট, যেমন এটা হবে তিনটা কালার হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে, 41 পর্যন্ত সাইজ হবে। ছোট্ট হিলের মধ্যে 1 ইঞ্চি হিলের মধ্যে রাউন্ড হিল। এটা হলো আপনার ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার, এটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালার, আরো কালার হবে। এই যেমন এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে রেড, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার হবে। এটাও কিন্তু টোটাল তিনটা কালার হবে। এটার মধ্যে উঁচা হিল আছে, 2 ইঞ্চি হিল হবে, 1 ইঞ্চি হিল হবে। সেম ডিজাইনটা একদম স্লিপারও দেওয়া যাবে। তারপরে এখানে আরো মডেল আছে, যেমন এগুলো হবে প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস থাকবে এটা। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 2200 টাকা পড়বে এটা প্রাইস। এটা খুবই গর্জিয়াস জুতা, এটা হিল সুন্দর আনকমন, সম্পূর্ণ বাইরের জুতা। এবং এটার মধ্যে আরো ডিজাইন আছে, যেমন এগুলো হবে মাত্র 2200 টাকা পড়বে প্রাইস। তারপরে এখানে আরো মডেল আছে, এটা পড়বে মাত্র 2200 টাকা প্রাইস। খুবই চমৎকার, খুবই আনকমন জুতা এগুলো। তারপরে
এত এত শুজের ভিতরে আপনাদের কোনোটা না কোনোটা তো অবশ্যই ভালো লাগবে।
পছন্দ হবে, এখানে অনেক হাজার হাজার ডিজাইন আছে, আমরা এক ভিডিওতে
আপনারা একবারে যদি শপিং এ আসেন তাহলে আপনাদের বেবির জন্য, বেবির বাবার জন্য, বেবির মা, বেবির খালা, ফুফু, চাচি, দাদি, নানি যা আছে সবার জন্য কেনাকাটা একবারেই করতে পারবেন।
জি সবার জন্য নিতে পারবেন।
অনেক নাইস।
যেমন এটা ছোট হিলের মধ্যে, এটা black colour, golden colour, silver colour, এটাও তিনটা কালার হবে এবং প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। আর সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ আসবে। ছোট্ট রাউন্ড হিলের মধ্যে একদম গোল হিল থাকবে।
আর একটু দেখি ভাইয়া,
তো খুবই আনকমন, খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা জুতো এটা, খুব রানিং একটা কালেকশন আমাদের দোকানে।
খুবই সুন্দর,
তারপরে যে পিওর সোলের যেগুলো দেখাবো এগুলো খুবই চমৎকার, যেমন এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এগুলো প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস থাকবে। তারপরে যেগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। যেগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এই যে এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। আলিয়া দিঘাই এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। মনে ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস থাকবে। আর এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিলের মধ্যে সিলভার কালার। এটার মধ্যে 4টা 5টা 6টা কালার হবে, যা যাবে। গোল্ডেন কালার, প্রাইস পড়বে সেম 1850 টাকা প্রাইস। আচ্ছা, এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিলের মধ্যে, সাইজ হবে 35 থেকে 40।
গোলাপিটা দেবো,
এটা হবে 4 ইঞ্চি হিলের মধ্যে অনেকগুলো কালার হবে, প্রায় 7টা কালার হবে, এটা যা যাবে।
কালার কিন্তু অনেকগুলা হবে, এটার কালার অনেকগুলা হবে। আচ্ছা
প্রাইস থাকবে 1850। এটা পড়বে 1850 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিলের মধ্যে। তারপরে যে এটা ব্ল্যাক কালার, গুনে নাম তো ঠিক আছে, সমস্যা নেই।
এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস।
1850 টাকা প্রাইস। এরপরের কালেকশনটা দেখাবো।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিলের মধ্যে, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এই যে এটা হবে মাত্র 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিলের মধ্যে ব্ল্যাক কালার প্যাটার্নের মধ্যে। এটাও কিন্তু গোল্ডেন কালার, প্রাইস থাকবে সেম 1850 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এগুলো 4 ইঞ্চি হিলের মধ্যে পড়বে। আর এটা প্রাইস থাকবে সেম 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিলের মধ্যে, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
ওকে, তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিই, আমরা পরের এপিসোডে বাকিগুলো দেখাবো।
জি।
এটা হচ্ছে Bangkok Bazar, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।